পাতাবাহার বই পঞ্চম শ্রেণী। তো এই বইয়ের 24 নম্বর পৃষ্ঠা খুলবে সবাই আজকে। গত ক্লাসে আমরা 1 দাগ থেকে 10 দাগ পর্যন্ত এতোয়া মুন্ডার কাহিনীর প্রশ্নের উত্তর করা শিখেছি। গতদিন ছিল 14 নম্বর ক্লাস, আজকে আমাদের 15 নম্বর ক্লাস। 15 নম্বর ক্লাসে আমরা 11 দাগ থেকে শুরু করব। 11 দাগ থেকে 17 দাগ পর্যন্ত আমরা যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর কৌশল শিখে নেব, তাই তো? এবং শেষে থাকবে HW। তাহলে বইতে দেখো 24 নম্বর পৃষ্ঠায় আসো, 11 দাগের প্রশ্নে আসো। নিম্নলিখিত প্রতিটি ক্ষেত্রে দুটি বাক্যকে জুড়ে একটি বাক্য লেখো, একটি তোমার জন্য করে দেওয়া হয়েছে। তাহলে একটা করে দিয়েছে, এক দাগেরটা দেখো। কি কি গল্পই বললে আজ দাদু, সবাই শুনছিল গো। এই যে দুটো বাক্য, যে কি গল্প বললে আজ দাদু, আহারে কি গল্পই বললে তুমি, সবাই শুনছিল গো, অবাক হয়ে গেল। এই দুটোকে একসাথে জোড়া দিয়ে একটা বাক্য, দাদু আজ এমন গল্প বললে যে সবাই শুনছিল গো, একটা বাক্য হয়ে গেল না? দুটো বাক্যকে জোড়া দিয়ে দিলাম। দাদু আজকে তোমার গল্প সবাই শুনছিল গো, এটা বললেও হতো। দাদু তোমার বলা গল্প আজকে সবাই শুনছিল গো, এটাও বলা যায়। দুই দাগেরটা দেখি আমরা। দুই দাগ দেখো, পড়ো সবাই। এ তো আরে ছেলে তুই বড্ড ভালো। তাহলে এইখানে যা আছে তাই একটা বাক্যের মধ্যে ঢুকাই দিলে হয়। দেখো, এ তো আরে, এ তো আরে তুই ছেলে হিসেবে, ছেলে হিসেবে বড্ড ভালো, এই কথাটা একসাথে দিলে এটা বাক্য হয়ে গেল। অসুবিধা আছে কোনো? তিন দাগে আসো। তুই বড্ড বকিস এ তো বড্ড বকিস তুই, তোর বাপেরও এত কথা শুধাবার সাহস হতো না। তুই বড্ড বকিস এ তো তোর বাপেরও এত কথা শুধাবার সাহস হতো না। এই দুটো বাক্যকে একসাথে যদি জোড়া দিই কি হতে পারে? তাহলে তুই বড্ড বকিস এ তো তোর বাপেরও এত কথা শুধাবার সাহস হতো না। তাহলে এখানে আমাকে আগে নিয়ে আসতে হবে পরের বাক্যটা। দেখো, তোর বাপের ও এত কথা শুধাবার সাহস হতো না, কিন্তু কিন্তু তুই বড্ড বকিস, তুই বড্ড বকিস এতোয়া। তাহলে বাক্য একটা হলো না দুটো হলো? বাক্য দুটো, দুটো বাক্যকে একটা করে ফেললাম। কি করলাম? তোর বাপেরও এত কথা শুধাবার সাহস হতো না, কিন্তু তুই বড্ড বকিস। একটা বাক্য, দুটোকে জোড়া দিয়ে একটা করলাম। 15 দাগে আদিবাসী আসছে মানুষ বাড়ছে, তাহলে এটাকে একটা বাক্যে নিয়ে গেলে কি হবে দেখে নাও। এটাকে যদি একটা বাক্যে নিই তাহলে কি হবে দেখি। আদিবাসী আসছে, আদিবাসী আসছে এবং এবং মানুষ বাড়ছে হলো, এবং দিয়ে যুক্ত করে দিলাম। এবং দিয়ে, কিন্তু দিয়ে, তথা দিয়ে, তবুও দিয়ে, তথাপি দিয়ে, তাতে দিয়ে, এগুলোতে যোগ করা যায়। বোঝা গেল? তাহলে আমরা দেখে নিলাম আমাদের 11 দাগে বাক্য দুটোকে জোড়া লাগানো, একে কি বলা হয় জানো? এর আর একটা ভালো নাম আছে, বাক্য সংযোজন। বাক্য সংযোজন হলো। আর এর আগেরটা ছিল কি? বাক্য বিশ্লেষণ, বাক্যকে ভাঙা, আর এটা জোড়া। এবার যাব 12 দাগে। এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। দি সি আ বা, কি হবে এটা? আদি, আদিবাসী হবে। কি হবে? আদিবাসী। ব খা রে ন সু, তাহলে এটা কি হবে? সুবর্ণ রেখা। এটা কি হবে? সুবর্ণ রেখা হবে, সুবর্ণ রেখা। এরপরে আছে গাংরার দ, তাহলে কি হবে? দরঙ্গারা, দরং গারা। এরপরেটা কি আছে? টিরাপোমা, কি হবে? পোড়া মাটি হবে। তারপরে সপুদি রু আ, তাহলে কি হবে? আ দি পুরুষ, তাহলে আদি পুরুষ হলো। তাহলে আমরা আর একবার দেখে নেব কোনটা কি হলো।
প্রথমটা হলো আদিবাসী, পরেরটা হলো সুবর্ণরেখা, তারপরেরটা হলো দরঙ্গারা, তারপরেরটা হলো পোড়ামাটি, শেষেরটা হলো আদিপুরুষ। বোঝা গেল? ক্লিয়ার হলো? এবার যাব আমরা পরবর্তী দাগ নম্বর 13 দাগে। 13 দাগে বলেছে আগেরটার মতোই, আগেরটা এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করেছিলাম, আর এটাতে কি করছি, এটাতে বর্ণ নয় শব্দগুলোকে সাজিয়ে বাক্য তৈরি করতে বলেছে। বলছি এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। তাহলে এক দাগে আছে ছাগল, কাজ, গরু, ওর চড়ানো। তাহলে কি হবে? ওর কাজ, ওর কাজ গরু ছাগল চড়ানো, ওর কাজ গরু ছাগল চড়ানো। বাক্যটা পূর্ণ হলো। এবং এই শব্দগুলোর ছাড়া আর অন্য কোনো শব্দ আনিনি তো, এই কটা শব্দ দিয়েই করেছি তো। তাহলে এই শব্দগুলিকে এক জায়গায় করে আমি এই বাক্যটা বানালাম, অতিরিক্ত কোনো শব্দ দেওয়া যাবে না। এখানে যে কটা আছে সে কটা, ছাগল, কাজ, গরু, ওর চড়ানো। তাহলে ওর কাজ গরু ছাগল চড়ানো হলো। এবার যাব 13 2 দাগে, তীর শন শন তারা তখন ছোড়ে। কি হবে? তারা তখন শনশন তীর ছোড়ে, বা তীর শনশন ছোড়ে হবে না, শনশন তীর ছোড়ে। তাহলে তারা তখন শনশন তীর ছোড়ে, তারা তখন ছনছন তীর ছোড়ে। হলো দাঁড়ি, বাক্য সম্পূর্ণ হলো। এরপরে 3 দাগে, আগে হাজার চাঁদ হাজার। তাহলে এটাকে আমরা লিখবো হাজার হাজার চাঁদ আগে, হাজার হাজার চাঁদ আগে। এরপরে ছিল পাথরের হাতিশালাটা আর, তাহলে আর ছিল পাথরের হাতিশালাটা, এটাকে যদি সাজাই তাহলে কি হবে? আর ছিল পাথরের হাতিশালাটা, হাতিশালাটা। 5 দাগ, সপ্তাহে হাট প্রতি বসে তো গ্রামে। তাহলে এখানে এটাকে কি করতে পারি? প্রতি, প্রতি সপ্তাহে তো গ্রামে হাট বসে, হাট প্রতি সপ্তাহে তো গ্রামে হাট বসে। হলো? তাহলে এই বাক্যগুলো বানাতে পারবে তো তোমরা? পারবে বানাতে? তাহলে আর একবার দেখে নিই আমরা। প্রথমটাকে কি করলাম? ওর কাজ গরু ছাগল চড়ানো, তারপরেরটা তারা তখন শনশন তীর ছোড়ে, তারপরেরটা হাজার হাজার চাঁদ আগে, তারপরেরটা আর ছিল পাথরের হাতিশালা, তারপরেরটা সপ্তাহে প্রতি সপ্তাহে তো গ্রামে হাট বসে। পারবাই কটা লিখতে? বেশ, চলে যাব পরবর্তী 14 দাগে। 14 দাগে যাবার আগে, 14 দাগ কোথায়? এই 14 দাগে যাবার আগে আমাদের এই মহাশ্বেতা দেবী সম্পর্কে পড়তে হবে। মহাশ্বেতা দেবী জন্ম 1926 সালে। বাবা বিখ্যাত লেখক মনীষ ঘটক, যুবনাশ্ব তার ডাক মানে ছদ্মনাম। মহাশ্বেতা দেবী অধ্যাপনা ছাড়া সাংবাদিক হিসেবেও কাজ করেছেন। অধ্যাপনা মানে তিনি কলেজের শিক্ষিকা ছিলেন, কলেজে পড়াতেন, তাছাড়া সাংবাদিকতা করতেন। তিনি বহুদিন বাংলা, বিহার, উড়িষ্যার অরণ্যভূমির মানুষের জীবনের সঙ্গে রয়েছেন। বাংলা, বিহার, উড়িষ্যা এই তিনটে রাজ্যের যে অরণ্য, ছোটনাগপুরের মালভূমি অঞ্চলের যে অরণ্য, জঙ্গলমহল যেটাকে বলে, এই অরণ্যের মানুষজন, আদিবাসী, মুন্ডা, সাঁওতাল, এদের সাথে উনি থেকেছেন, তাদের কাছাকাছি কোনো কাজ করেছেন, সেজন্য এদের নিয়ে তিনি অনেক কিছু জানেন। জনপ্রিয় উপন্যাস ঝাঁসির রানী, নটি, অরণ্যের অধিকার, হাজার চুরাশির মা, এগুলো তার লেখা। আর ছোটদের জন্য বিখ্যাত গ্রন্থ গল্পের গরু নেদোষ, এক কড়ির স্বাদ, নেই নগরে নেই নগরে সেই রাজা, তারপরে বাঘা শিকারী ইত্যাদি, এগুলো ছোটদের জন্য তিনি লিখেছিলেন। আর সমাজসেবামূলক কাজে স্বীকৃতিতে পেয়েছেন ম্যাগসেসে পুরস্কার। সমাজ সংস্কার মানে সমাজের মানুষের জন্য ভালো কাজ করা, যেগুলো খারাপ কাজ সেগুলো বন্ধ করে ভালো কাজ করতে হবে। এই সব কাজ করে তিনি ম্যাগসেসে নামক যে পুরস্কার সেটা পেয়েছিলেন। সাহিত্য রচনার জন্য একাডেমি পুরস্কার সহ বহু পুরস্কার পেয়েছেন। একাডেমি পুরস্কার বলে একটা পুরস্কার আছে, যারা ভালো লেখে তাদের দেওয়া হয়। তো এটা মহাশ্বেতা দেবী পেয়েছিলেন, তিনি খুব ভালো লিখতেন সেই জন্য। পাঠ্যাংশটি তার লেখা এতোয়া মুন্ডার যুদ্ধ জয় বইয়ের প্রথম পরিচ্ছদ থেকে নেওয়া হয়েছে। আমাদের এখানে নাম আছে এতোয়া মুন্ডার কাহিনী, আর তিনি যেটা লিখেছিলেন বই, তার নাম ছিল এতোয়া মুন্ডার যুদ্ধ জয়। এই যে বইটা, এই বইয়ের থেকে নেওয়া হয়েছে আমাদের গল্পটা। আমাদের গল্পটা কিন্তু পুরো বইটা না, পুরো বইয়ের থেকে একটা ছোট্ট পার্ট। এবার চলে আসবো প্রশ্নে 14-1। লেখিকা লেখালেখি ছাড়াও আর কি কি কাজে মহাশ্বেতা দেবী করেছেন? কি কি কাজ? সাংবাদিকতা, নাম্বার 1 হচ্ছে সাংবাদিকতা। নাম্বার 2 কি? সমাজ সংস্কার। এই দুটো কাজ তিনি করেছেন। কি কি করেছেন?
সাংবাদিকতা আর সমাজ সংস্কার, জোরে বলবে। আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম কি? এতোয়া মুন্ডা যুদ্ধ জয়। এইটা এতোয়া মুন্ডা যুদ্ধ জয়, এটা আদিবাসীদের জীবন নিয়ে লেখা না? হ্যাঁ, বেশ। আরো একটা হতে পারে অরণ্যের অধিকার, এই অরণ্যের অধিকারও আদিবাসীদের জীবন নিয়ে লেখা। 3 দাগ, ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম। ছোটদের জন্য লেখা তার বিখ্যাত বইয়ের নাম হচ্ছে নেই নগরের সেই রাজা। এটা বিখ্যাত একটা বই, নেই নগরের সেই রাজা। হলো। এবার যাবো 15 দাগে। নিচের শব্দগুলি নিজের ভাষায় লেখো, ওই নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় লিখতে বলেছে, প্রশ্নের উত্তর। এবার চলে আসলাম প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর করতে হবে এবার। সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? সেও এক ভীষণ যুদ্ধ, মহাভারত আর রামায়ণের যুদ্ধ, তাই না? এ তো বলেছিল না, ওরে বাবা, এই গল্পটা কোন গল্প আমি জানি না, কিন্তু মহাভারত রামায়ণ তো যুদ্ধ আছে, সেও এক ভীষণ যুদ্ধ। হ্যাঁ, এটা কি সেটার কথা বলেছে? সেও এক ভীষণ যুদ্ধ, নাকি ইয়েদের কথা বলা হয়েছে, সাঁওতালদের কথা বলা হয়েছে? কোনটা? সেও এক ভীষণ যুদ্ধ, এটা খুঁজে বের করো বইতে, চলে আসো। এইবার আমাদের বইতে যেতে হবে। সেও এক ভীষণ যুদ্ধ, এই কথাটা কোথায় আছে? মহাভারতের যুদ্ধ, রামায়ণের যুদ্ধ, রোহিণী গ্রামে মহাভারত দেখেছে, এ তো আর জানে না কোন যুদ্ধ। না, এখানে দেখো এই কথাটা নেই, দেখেছো? এটা আমাদের আইডিয়া করে আমি বলেছিলাম, কিন্তু আমার হঠাৎ মনে পড়েছে যে সেও এক ভীষণ যুদ্ধ, এটা কিন্তু ওখানে নেই, এটা ওর দাদু ওকে বলেছিল। তাহলে দেখো 17 নম্বর পৃষ্ঠাতে এসে পাওয়া গেল সেও এক ভীষণ যুদ্ধ। এ কথা বললো দাদু। দাদু কি বললো? গায়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়, কচি ছেলে কিছুই জানে না, ওরে জোর জুলুম না করলে কোনো আদিবাসী কখনো দেশ ছাড়ে? কত বছর বাদে বিরসা মুন্ডা মুন্ডাদের নিয়ে সাহেবদের উৎখাত করতে লড়াই করেছিল, সেও এক ভীষণ যুদ্ধ। তাহলে সেও এক ভীষণ যুদ্ধ বলতে কোন যুদ্ধের কথা বলা হয়েছে? বিরসা মুন্ডার যুদ্ধের কথা বলা হয়েছে। তাহলে এখানে চলে আসতে হবে, আমাদের উত্তরে চলে আসতে হবে। এবার কোন যুদ্ধের কথা বলা হয়েছে? সেও এক ভীষণ যুদ্ধ, এটা বলা হয়েছে বিরসা মুন্ডা, বিরসা মুন্ডা আর সাহেব বা ইংরেজ সাহেবদের যুদ্ধের কথা এখানে বলা হচ্ছে। গায়ের নাম হাতিঘর কেন হলো? কেউ বলতে পারবে গায়ের নাম কেন হাতিঘর হলো? কারণ জমিদারের নাম কি ছিল? কোন বাবু? কোন বাবু?
মতিবাবু। তাহলে মতিবাবুর পূর্বপুরুষেরা গ্রামে হাতি পুষেছিল এবং হাতির জন্য বড় ঘর করেছিল, সেজন্য গায়ের নাম হলো হাতিঘর। আমি মুখেই বলছি, শুনে লিখতে হবে। চলে আসো 3 দাগে। ভজন ভুক্তা এতোয়াকে কি বলতো? স্কুলে যাওয়ার কথা বলতো। ভজন ভুক্তা কি বলতো? স্কুলে যাও, পড়াশুনো করো, এটা বলতো। 4, হাতিঘরে কেমন ভাবে যাবে সংক্ষেপে লেখো। হাতিঘর গ্রামে হাওড়া থেকে বাসে উঠতে হবে, গুপ্তমণি মন্দিরের সামনে নামতে হবে, ওখান থেকে কত কিলোমিটার হাঁটতে হবে? 10-12 ক্রোশ। দেখো তো কে আছে, 10-12 মাইল না ক্রোশ হাঁটতে হবে। হাঁটার পরে তারপরে দুটো নদী পার হতে হবে, তারপরে গিয়ে তুমি পাবে ওই হাতিঘর গ্রাম। হলো। এরপরে এতোয়া নামটি কেন হয়েছিল? এতোয়ার রবিবারে জন্ম হয়েছিল, আর রবিবারকে এতোয়া বলা হয়। 15-র 6 দাগ, এতোয়ার রোজকার কাজের বর্ণনা দাও, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এতোয়া প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাবুর বাড়িতে যায়, গরু ছাগল নেয়, গরু ছাগল মহিষ এগুলো নেয়, নিয়ে সুবর্ণরেখা এবং দরঙ্গারা নদী পার করে চলে যায় চরে। সেখানে গিয়ে গরু ছাগল ছেড়ে দেয়, গরু ছাগলগুলো ঘাস খায়, আর এতোয়া মাছ ধরে, শাকসবজি কুড়ায়, এইসব কাজ করে। তারপরে রাতে বাড়িতে এসে নিজেরা রান্না করে, রান্না করে খায়। হলো। এতোয়া সারাদিনের কাজ পেয়েছো, যা বললাম এটা লিখতে পারবে তো সবাই? নিজের থেকে লিখবে, এটা আমি শুধু বলে দিলাম। 7 দাগ, এখন গ্রামে স্কুল, তবু বক্তাকে? ভজন ভুক্তা। বক্তা মানে কে বলেছে? বক্তা মানে কে বলেছে? ভজন ভুক্তা বলেছে। আগে কি ছিল? আগে গ্রামের জঙ্গলের মধ্যে দিয়ে 4 মাইল পথ হেঁটে গিয়ে তারপর স্কুল ছিল। আর এখন কি আছে? এখন গ্রামের মধ্যে স্কুল আছে। বোঝা গেল? এরপরে 16 দাগ, বাঁদিকের সাথে ডান দিক মিলাও। হাতি, হাতির সাথে কোনটা মিলছে? সুর। হাতির সাথে সুর। চালের সাথে ধান মিলছে, গ্রামের সাথে পল্লী মিলছে, চাঁদের সাথে জ্যোৎস্না আছে, পাতার সাথে গাছ মিলছে। তাহলে গাছের মধ্যে পাতা থাকে, চাঁদের থেকে জ্যোৎস্না বেরোয়, পল্লী কথার অর্থ যায়, গ্রাম কথার অর্থ তাই, হাতির দেহে সুর থাকে, আর চাল পাওয়া যায় ধান থেকে। এদের মধ্যে একটা একটা করে মিল আছে, একটা সম্পর্ক আছে, সম্পর্ক অনুযায়ী আমরা মিলাবো। এরপরে 17 দাগে আসো, সংকেতটি অনুসরণ করে একটি গল্প বানাও। নদীর পাড়ে সূর্য অস্ত গেল, কোনো গ্রামে মাদল বাজছে, তারপরে কোনো গ্রামে মাদল বাজছে, পরব এসে গেল, এখানে সব স্কুলে ছুটি পড়ে গেছে, এবারে ছুটিতে আমরা বন্ধুরা মিলে ঘুরতে যাব। তাহলে এবার গল্পটা আমি বানিয়ে দিচ্ছি, আমি গল্প যেটা বলবো সেটা শুনে নেবে আজকে, পরে ভিডিও ক্লাসটা আবার দেখে গল্পটা শুনবে আর লিখবে। সেটা কি, আমরা বন্ধুরা মিলে এবার পুরুলিয়ায় ঘুরতে যাব বলে ঠিক করেছি। পুরুলিয়াতে এই সময়ে পুরুলিয়াতে এই সময়ে সাঁওতাল, মুন্ডা এবং অন্যান্য আদিবাসীদের বিভিন্ন পর্ব হয়। তারা এই সময়ে সন্ধ্যাবেলায় মাদল বাজিয়ে গান করে, নাচ করে তারা অনুষ্ঠান করে। 10 গ্রামের লোক চলে আসে এই অনুষ্ঠান দেখার জন্য। আমরা গিয়ে একটা কুড়ে ঘরে থাকবো, কুড়ে ঘর ভাড়া নেব এবং সেখান থেকে প্রতিদিন এই অনুষ্ঠান দেখব। যে বাড়িতে থাকবো সেই বাড়ির লোকজন আমাদের রাত্রে যত্ন করে খাওয়াবে, আমরা খাবো, খেয়ে দিয়ে শুয়ে থাকবো। পরের দিন সকালে উঠে আবার আদিবাসী গ্রাম ঘুরবো, সন্ধে হলে আবার অনুষ্ঠান দেখবো। এইভাবে আমরা বেশ কয়েকদিন ওখানে কাটিয়ে আসবো। গল্পটা কমপ্লিট হয়ে গেল না? এই গল্পটাই কালকে লিখে আনবে। এবার আমি HW দেবো তোমাদের। HW 11 দাগ থেকে 17 দাগ, তার মধ্যে 17 দাগের গল্পটা, 17 দাগের গল্পটা যেন কারোর সাথে কারোর না মেলে, সবাই আলাদা আলাদা করে লিখে আনবে। পুরোটা HW করবে, প্রশ্ন লিখতে হবে। কালি যদি ঠিক না মেলে তাহলে কিন্তু আমি খাতা দেখবো না। প্রশ্ন করবে লাল কালি দিয়ে, আর উত্তর আজকের জন্য উত্তর থাকবে কালো কালি, নীল কালি দিয়ে করবে না, কালো কালি। তাহলে আমরা পরবর্তী ক্লাসে কি করব? পাখির কাছে ফুলের কাছে নামক যে কবিতা, সেই কবিতায় চলে যাব। আমাদের এতোয়া মুন্ডার কাহিনী এখানেই শেষ হলো। টাটা।